وهبتني لسانا ذاكرا وقلبا شاكرا يا خالقي.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। খুব বেশ ভালো ঠান্ডা পড়েছে আপনার ইউকেতে। আশা করি সবাই ভালো আছেন। যদিও সব মানে চারিদিকে ফ্লু চলছে, আমার স্টিল রানি নোজ, আমি জানি না অনেক দিন হয়ে গিয়েছে, এখনও পুরোপুরি ভালো হচ্ছে না। তো যাই হোক, আজকে ভিডিওটা অনেক একটা র্যান্ডম ভিডিও বলতে পারেন, অনেকগুলো ক্লিপস একসাথে করে, ছোট ছোট ক্লিপস আসলে, যার কারণে একসাথে সব করে ফেলেছি। এটা হলো আমার আপুর বাসায় একবার গিয়েছিলাম, তো আপুর বাসায় একটা দাওয়াতের আয়োজন ছিল, তো গেলাম আমরা সবাই। এখানে হচ্ছে খুব সুন্দর করে এই ট্রেটা আমার খুবই কিউট লাগছিল, সো আমি এখানে ট্রেটা দেখে আপুকে বলছিলাম যে এই আমরা তো মাত্তু বলি সিলেটি ভাষায়, অনেকে জাম্বুরাও বলে, কে কি বলেন আমাকে জানাবেন এই এটাকে। তো আমরা চাটনি করে এটা সবাই অনেক এনজয় করে এটা খাচ্ছিলাম। আর এই ছোটো ছোটো ডেজার্ট কাপগুলোতে অনেক সুন্দর লাগছিল দেখতে। তো আমি আপুকে জিজ্ঞেস করছিলাম কই থেকে এই কাপগুলো নিয়েছিল, সে বলছিল যে শিন থেকে মেবি সে অর্ডার করেছিল। আর যাই হোক, তো আমাদের এটা ছিল আরেক চাচাতো বোনের বাসায় আসলে দাওয়াত ছিল আমাদের ডিনারের, কি ছিল, ইনভাইটেশন ছিল। তো যাই হোক, রাতে আমরা খাবার দাবার খেয়ে চলে এস চলে আসলাম। এটা ছিল নেক্সট ডে। আমি কাজ শেষ করে, যেহেতু এগুলো হচ্ছে আমার ডিসেম্বরের লাস্টের দিকের clip, so like Christmas decoration সব কিছু এখানে ছিল। তো আমি জাস্ট একটু করে, কারণ রাতে লাইটিং দিতে খুবই সুন্দর লাগে, তো আমি একটু করে জাস্ট ভিডিও করছিলাম, কারণ লাইটিংগুলো দেখতে খুবই সুন্দর লাগছিল। আর এটা জাস্ট ছিল আমার কাজের বাইরে, যেখান থেকে লাইক আমি মলের বাইরে আসলে, যেখান থেকে আমি বাস নেই নর্মালি আর কি।
روحي وأنرت قلبي وهبتني لسانا ذاكرا وقلبا شاكرا.
তো এখানে একটা দাওয়াতে যাব, আমার খালাতো ভাই বাসায় ভাবি দাওয়াত দিল, তো এইখানে যাব। এটা ছিল অবশ্য আরেক দিনের ক্লিপ, সো যাই হোক, এখানে একটা খুবই সুন্দর নেভি, ডার্ক নেভি ব্লু কালারের একটা কামিজ আমি বের করলাম এবং এটার ওড়নাটা ছিল এত সুন্দর, কি বলবো, একদম লাইক কাতান স্টাইলের একটা ইয়ে ছিল, ওড়না ছিল। তো সাথে জুয়েলারি ম্যাচ করার জন্য আমি এখানে আমার সিলভার কালেকশনের জুয়েলারি বক্স বের করে ফেললাম। এখানে সব হচ্ছে আমার দেশ থেকে আনা কালেকশন, দেশের কালেকশন। আজকে যেটা পরবো এটা হচ্ছে one of my most masterpiece বলতে পারেন। এই নেকলেসটা আমার খুবই খুবই প্রিয়, আর এই ফার্স্ট টাইম আমি এই ড্রেসের সাথে পেয়ার আপ করলাম এইটা। আর আমার মনে হচ্ছিল খুবই যাচ্ছে এই জুয়েলারিটা, I mean এই নেকলেসটা এই কামিজের সাথে। আমি অক্সিডাইজ জুয়েলারির অনেক বড় ফ্যান, সো আমার কালেকশন দেখেই বুঝতে পারছেন। এটা জাস্ট ছোট একটা বক্স, আমার আরও অনেক দুই তিনটা বক্স আছে জাস্ট অক্সিডাইজড জুয়েলারি। তো এসব হচ্ছে স্টিল কিছু কিছু এখনও প্যাকেটিং করা। যা বললাম যে পড়ার এখানে আসলে তেমন কোনো সময় হয় না, প্লাস লাইক সব কিছু সব জায়গায় যেহেতু পড়া যায় না, সো আপনার স্পেসিফিক জায়গা সব কিছু লাগে কোনো জিনিস আপনাকে আসলে পড়তে হলে বা ওটা আসলে শো করতে হলে আমি বলবো। সো যাই হোক, আমি ওটা পরে নিলাম। এখানে হচ্ছে ভাবি এত এত কিছু রান্না করলো, সে অলওয়েজ অনেক কিছু রান্না করে, টেবিল ভরতে থাকে আপনার খাবার দাবার। সো আলহামদুলিল্লাহ, আর তার হাতের খাবার অনেক অনেক মজা, সেই লেভেলের রান্না আর কি বলতে পারেন। <laughs> সো যাই হোক, অনেক দিন পরে আসলে ভাবিদের সাথে আমার তেমন দেখাই হয় না, তো যাই হোক অনেক দিন পরে আসলে গেলাম ভাবির বাসায়, সে দাওয়াত দিল। সো আমরা যে খেয়ে দিয়ে আসলাম এবং আসার সময় ভাবি তাকে এই দেখেন একটা ডল গিফট করলো। সে তো ডল পেয়ে একদম খুশিতে আত্মহারা। যেহেতু আসলে আমি নর্মালি ডল টল এইসব বাসায় আনি না বা কখনো আসলে তাকে দেই নাই, এই ফার্স্ট টাইম বলতে পারেন যে সে আসলে একটা ডল পেয়েছে। তো সো এটা সে পেয়ে খুবই মানে খুশি এবং এটাকে মানে কোনোভাবেই তার হাত থেকে রাখতেই মানে চায় না, এটা নিয়ে ঘুমাচ্ছে, এটাকে চুল আঁচড়াচ্ছে, মানে যা যা তাকে করি আমি সে সব কিছুই ওই ডলের সাথে করছে। I think এটা সব মেয়েদের ক্যারেক্টারিস্টিক্স ক্যারেক্টারিস্টিক্স পড়ে যায়, এক ধরনের ক্যারেক্টার হয়ে যায় যে ছোটোবেলা আসলে আমরাও তো কত ধরনের পুতুল খেলা খেলতাম, আর আসলে এটা নিয়ে কথা বলতে গেলে অনেক কথাই চলে আসবে, লাইক পুতুল আমি কেন রাখতে চাই না বা কেন দেই না, এসব যদি কেউ লাইক ইন্টারেস্টেড থাকেন আমি অন্য কোনো ধরনের ব্লগ বানাতে পারি এটা নিয়ে। সো যাই হোক, ওইটার কথা বাদ দিলাম। বাট সে খুবই হ্যাপি, ওইটা নিয়ে খুবই খেলাধুলা করছিল। আর এখানে আমি চলে আসলাম আমার চাচাতো বোনের বাসায়। সে হচ্ছে খুবই বড় আয়োজন করলো, তার যাটা সবাইকে দাওয়াত দিল, তার আবার ইনলোজ সবাই এখানে এবং খুব হিউজ বড় ফ্যামিলি তাদের সবাই মিলে। তো আপুর বাসায় আমার সবচেয়ে বেশি ভালো লাগে দাওয়াতের সময় একটা জিনিস, যে সবাই আপনার কিছু না কিছু নিয়ে আসে, like it's like one dish party এই ধরনের বলতে পারেন। তো সবাই ডিশ নিয়ে আসে, আমার খুবই ভালো লাগে ওই জিনিসটা দেখতে, যাতে একজনের উপরে আসলে খুব বেশি প্রেশার না পড়ে। যখন লাইক আপনার ফ্যামিলি মেম্বার্স বড়, লাইক ফ্যামিলি মেম্বার অনেকজন হয়ে যায় বা থাকে না, আমরা আসলে সবসময়ই বড় ফ্যামিলিতে থেকে বড় হয়ে ছোট মানে বড় হয়েছি, যার কারণে আসলে আমরা এটা দেখে ইউজ টু অনেক মানুষ বা অনেক ফ্যামিলি মেম্বার্স এইসব আর কি। তো যে যাই বললাম, যে যেটা বলতেছিলাম আসলে যে আমার খুবই ভালো লাগে আপুর সবাই হেল্প করে, লাইক সবাই সব কিছু নিয়ে আসে, ইভেন ডেজার্টও আপুর এক যার মেয়ে বানিয়ে নিয়ে এসেছে। আর আপু চটপটি বানিয়েছিল, আমার খুবই ভালো লাগ মানে ভালো লাগছিল চটপটিটা। আমার কয়েকদিন ধরে চটপটি খেতে অনেক ইচ্ছা করছিল, সো ফাইনালি <laughs> আপু বানিয়েছে। আমি তো পুরো দুই বাটি চটপটি খেয়েছি। আর এই তো এখানে একটা পার্সেল এসেছে। এই পার্সেলটা আমাদের হাতে আসার আগ পর্যন্ত I think কয়েক মাস তো হয়েই গিয়েছে বলতে পারি। এটা মেবি লাস্ট সামারে আমার I mean জাইনাবের দাদু, দাদা বলতে পারেন, আর আমার হচ্ছে মামা শ্বশুর, উনি এখান থেকে ইউএসএতে গিয়েছিলেন। ওইখানে আমার দুইজন মামা শ্বশুর আছে। তো ওনারা সবাই যেহেতু জাইনাব ফার্স্ট কি বলবো গ্র্যান্ড ডটার ওনাদের ফ্যামিলিতে, তো ওনারা দূর থেকে হলেও, যদিও কেউ পাশে না, কিন্তু তারপরে দূর থেকে হলেও অনেক মায়া মমতা আদর সব কিছু উনি পাচ্ছেন। এবং মানে এত সবাই আর কি যে যেখান থেকে পারছে যেভাবে পাচ্ছে শুধু মানে পার্সেল করে পাঠাচ্ছে। যেহেতু আমরা একদম নর্থ ইস্টে থাকি, সো সবার আসলে আসা পসিবল হয় না এদিকে, যার কারণে উনি একটু বেশি স্পয়েলড হয়ে হচ্ছেন আর কি। তো যাই হোক, এখানে অনেক কাপড় জামা কাপড় অনেক কিছু পাঠিয়েছেন জাইনাবের জন্য, সুইটস, ইয়োগার্ট, তারপরে হচ্ছে তার অনেক উইন্টার জামা কাপড়, আমার জন্য একটা লং ড্রেস। লং ড্রেসটা আমার খুবই সুন্দর লাগছিল, পলকা ডটসের। আর এই দেখেন, এটা দেখে তো আমি একদম লাইক ওয়াও, এত সুন্দর একটা জুয়েলারি বক্স। এটা ক্যামেরা আসলে কোনোভাবেই বোঝা যাচ্ছে না। এটা হচ্ছে গ্লিটারি একটা বাইরের যে ইয়েটা ছিল, গ্লাস ছিল, এটা হচ্ছে গ্লিটারি একটা লুক ছিল, লাইট মিন্ট কালার বলতে পারেন। লাইক ক্যামেরায় কোনোভাবে এটা কালার বোঝা যাচ্ছে না। আর এইখানে হচ্ছে সব ধরনের জামা কাপড়। এই পার্সেলটা নর্মালি আরও কয়েক মাস আগে আসলে এসেছে আমার মামার সাথে, যেহেতু মামা শ্বশুরের সাথে এসেছে, আর ওরা নর্থাম্পটন থাকে, আমাদের আসলে ওইদিকে কোনোভাবেই যাওয়া হচ্ছিল না। তো আমরা যাব যাব বলে আসলে মামার পাঠায় নেই, যেহেতু আমরা যাব, যাওয়ার কথা ছিল আসলে, কিন্তু পরে আর যাওয়া যেহেতু হয় নাই, পরে উনি এই সব পার্সেল করে এই তো মাত্র দুই একদিন আগে লাইক পাঠিয়ে দিল আর কি পার্সেল করে। তো যাই হোক, অসংখ্য ধন্যবাদ আমার মামা, মামি, লাইক মামি শ্বশুরই, মামা শ্বশুর, তাদেরকে সবাই মিলে তাকে অনেক কিছু দিয়েছেন। আর সে তো সব কিছু দেখে একদম এক্সাইটেড, সে এটা না সেটা, সেটা না এটা, মানে সে কোনটা নেবে সে নিজেই জানে না। আর আমি এত টায়ার্ড ছিলাম, আমি জাস্ট কাজ থেকে আসছিলাম আসলে, আর একদম বেডে আমি ছিলাম। আর আমি চেয়েছিলাম যে সুন্দর করে আসলে বক্সটা লাইক আনবক্সিং করব, কিন্তু তারা বাপ বেটির কারণে আর এটা হলো না। সো আমি বললাম যে যাক, আমি বেডেই থাকবো, সো এটা আনপ্যাক করে দেখি কি আছে কি না আছে। সো আশা করি আজকের ব্লগটা সবার কাছে অনেক ভালো লেগেছে। নেক্সট ভিডিও নিয়ে অনেক তাড়াতাড়ি হাজির হব। সো টিল নেক্সট টাইম, মা সালামা। সবাই অনেক অনেক ভালো থাকবেন এবং আমাদেরকে অনেক বেশি দোয়ায় রাখবেন।
وهبتني لسانا ذاكرا وقلبا شاكرا يا خالقي. إنني سعيد عشت من.